পরিবর্তন মানে এটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে মা মাটি মানুষের সরকার ছিল, আছে, থাকবে। পরিবর্তনটা হয়ে গেল কার? পরিবর্তনটা হয়ে গেল নরেন্দ্র মোদীর। জয় শ্রীরাম দিয়ে শুরু হলো না, জয় মা দুর্গা, জয় মা কালী। এই পরিবর্তনটা বাংলায় আস্তে আস্তে নরেন্দ্র মোদীর হয়ে গেছে। উনি কি পরিবর্তন আনবেন? উনি চেঞ্জ হয়ে গেছেন, ওনার পরিবর্তন হয়ে গেছে। নরেন্দ্র মোদীকে প্রথম বলুন, এগারো বছরের মাথায় বাংলায় এসে জয় শ্রীরামটার মুখ থেকে বেরোলো না কেন? এটাই পরিবর্তন। ভগবান রামকে আমরাও শ্রদ্ধা করি, কিন্তু যারা নাকি জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, প্রধানমন্ত্রীর মুখে এতটা পরিবর্তন যে প্রধানমন্ত্রীর মুখে জয় শ্রীরাম উচ্চারণ হলো না, জয় মা দুর্গা জয় মা কালী। কোন মা দুর্গা? বিজেপি বলতো বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, বাংলার ঘরে ঘরে দুর্গাপুজো, দুর্গাপুজো কমিটিগুলিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাহায্য, দুর্গাপুজোর কার্নিভাল বিশ্বব্যাপী ঐতিহ্যের যার স্বীকৃতি। আর মা কালী দক্ষিণেশ্বরে রয়েছেন, কালীঘাটে রয়েছেন। আর প্রধানমন্ত্রী যদি মা কালী পুজোর দিন একটু আসেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে মা কালীর আশীর্বাদটা নিয়ে আসবেন। ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পুজো হয়। ফলে এগারো বছর প্রধানমন্ত্রী হওয়ার এগারো বছর বাদে প্রধানমন্ত্রীর change, shifted from Joy Shriram to জয় মা দুর্গা জয় মা কালী। এইটাই বাংলার মাটি। আপনাকে আমরা চেঞ্জ করিয়ে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় চেঞ্জ হবে না। দুই, ইমানদার সরকার টরকার বলেছেন, মঞ্চে তো দল বদলুরা, তাদের নিয়ে আপনি কি পরিবর্তন করবেন? যারা তৃণমূলে থাকাকালীন আপনাদের আঙুল উঠত তাদের দিকে দুর্নীতিগ্রস্ত বলে, তারা তো আপনার মঞ্চে, তারা আপনার নেতা, তারা আপনার পাশে। আপনি তাদের নিয়ে কি করবেন? তাদের নিয়ে ইমানদার যারা নিজের দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাদেরকে মানুষ বিশ্বাস করবে? একটা জল ঢোড়া না কি একটা হেলে সাপ ঢপাস করে নরেন্দ্র মোদীর কাকার বয়স, সে গিয়ে ঢপাস করে তাকে একটা প্রণাম করে বসলো, একটা কিম্ভূত কিমাকার জামা কাপড় পরে। হ্যাঁ বোঝো এখন। আর আর একজন রাজনৈতিক পদে আছেন, তৃণমূলে থাকলে যাদের বিরুদ্ধে নাকি অভিযোগ, তাদের এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, তাদেরকে নরেন্দ্র মোদীর পাশে বসিয়ে তিনি বলছেন নাকি তিনি পরিবর্তন আনবেন। আপনার দলটাই পরিবর্তন হয়ে গেছে। তৃণমূলের বাতিল ছাঁট মালগুলো সব আপনার চারপাশে বসে আছে। যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল তারা তৃণমূলকে নিষ্কলঙ্ক করে আপনার মঞ্চে গিয়ে বসে আছে, আর আপনি জয় শ্রীরাম থেকে জয় মা দুর্গা, জয় মা কালীতে শিফটেড হয়ে গেছেন। ফলে এই বক্তৃতা যেটা করেছেন প্রত্যেকটা পয়েন্ট যেটা চন্দ্রিমাদি বললেন, আপনারা যে প্রশ্নই করবেন আমি জানি যে কটা উনি পয়েন্ট বলেছেন তার প্রত্যেকটার উত্তর এখানে মাননীয় মন্ত্রী দিয়েছেন। ফলে আমাদের একটা অনুরোধ থাকবে যে দয়া করে আপনারা যারা প্রধানমন্ত্রীর ভাষণ দেখাবেন, তোপ দাগলেন, বিস্ফোরক মোদি, দয়া করে তার একটু তথ্য প্রমাণ সহ আমাদের উত্তরগুলো একটু দিয়ে দেবেন। আর পোর্টালগুলোকে বিশ্বাস নেই, এমনি আমাদের ঠান্ডা লেগে যাবে। সকালে দুপুর থেকে দেখছি ধুয়ে দেবেন প্রধানমন্ত্রী, ধুয়ে দিলেন প্রধানমন্ত্রী, ধুয়ে দিলেন প্রধানমন্ত্রী, কত জল নেব আমরা, তো ঠান্ডা লেগে যাবে।
প্রধানমন্ত্রী দুর্নীতি এবং কলেজে ছাত্রীদের নিরাপত্তার কথা বলেছেন, কলেজে কলেজে।
একদম সারা ভারতের ক্ষেত্রেই এই বিষয়টা সত্য। ছাত্রীদের নিরাপত্তা তো আমরা সবাই চাই। পশ্চিমবঙ্গে অতীতে যে নারী নির্যাতন হয়েছে, ছাত্রী কেন শুধু সন্ন্যাসিনীরা রেহাই পায়নি বিজন সেতুর উপর, ও ডাক্তার, মহিলা ডাক্তার ডক্টর অনিতা দেওয়ান রেহাই পাননি। বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর ওড়িশায় তো বোধহয় দশ দিনের শেষ ঘটনাটা তো ভয়ঙ্কর। কলেজের মধ্যে বিভাগীয় প্রধান শিক্ষক অধ্যাপকরা শিক্ষকরা শ্লীলতাহানি করছে, মেয়েটি বিচার পাচ্ছে না, নিজে গায়ে আগুন দিয়ে মারা যাচ্ছে। উত্তরপ্রদেশে পুলিশ কনস্টেবল ছাত্রীকে রেপ করছে। মধ্যপ্রদেশে বিজেপির শাসিত রাজ্যে সরকারি হাসপাতালে নার্সকে ফেলে তার বুকের উপর বসে গলা কেটে খুন করছে। পরের পর ঘটনা ঘটছে। এরপরে মণিপুর, গুজরাট, ত্রিপুরা, ওড়িশা তো মিছিল চলছে। সেই নরেন্দ্র মোদি যদি এসে এখানে নারী নিরাপত্তার কথা বলেন, এই কথাটার কোনো যুক্তিসম্মত একটা ব্যাপার হলো? এখানে খারাপ ঘটনা যেটা ঘটেছে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নিয়েছে। সামাজিক ঘটনা, বিকৃত মানসিকতার কেউ যা করেছে, কতগুলো পুলিশ ফাঁসির সাজা করিয়ে এনেছে সরকারের, পরপর তদন্তে ফাঁসির সাজা করিয়ে এনেছে। ফলে একটা মিথ্যাচার করলেন উনি। উনি আরজিকর বলার পর আরজিকরের ঘটনায় কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আপনার সিবিআই narendramodi সিবিআই, কলকাতা পুলিশের গ্রেফতারিটা যে ঠিক ছিল ধর্ষণ এবং খুনের মামলায়, আপনার সিবিআই সেটা সার্টিফাই করে দিয়েছে কোর্টে। আপনি আবার কথা বলছেন কি? দ্বিতীয় কসবার ঘটনা, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে। আপনি বলছেন তৃণমূল নাকি দোষীদের মদত দিচ্ছে। আরে মদত কোথায়? অ্যারেস্ট হয়েছে। এবার যদি কন্ট্রাডিকশনটা আপনারা একটু দেখান। narendramodi বলছেন নারী নির্যাতন মদত দেয়া, আমাদের সোনার মেয়ে কুস্তিগির সাক্ষী মালিকদের শ্লীলতাহানি করা, বিজেপির এমপি ব্রিজভূষণ, narendramodi আপনার পেছনে বসে লোকসভায় কাটিয়ে গেলেন এমপিশিপ। কি করেছেন আপনি তাদের? কি করছিলেন তখন আপনি? আপনার এমপি শ্লীলতাহানিতে অভিযুক্ত মেয়েগুলো রাস্তায় দিল্লিতে ধর্নায় বসেছিল, উই.